করে না আর বাইরে
আচ্ছা করছে। কি করবা কি করবা কি করবা কি করবা কি করবা?
ও বাইরে
এই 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 এখানে এখানে
বাইরে সেটা আমরা কি জানি?
না বলতে হয় না,
জুতা নিয়ে উঠে যাই।
আমরা ঢাকা থেকে আসছি।
না বলতে হয় না, না না ওইসব বাদ দেন।
আপনার একটা আমার ঢাকা থেকে আপনার একটা পবিত্র
আপনার ঢাকার, আপনি লন্ডন
হ্যাঁ আসছি।
জায়গায় আপনি কোন ধর্মের মানুষ বলেন?
থেকে আসেন, লন্ডন থেকে আসেন, কোনো দরকার
মুসলমান ধর্ম?
আমরা হিন্দু। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সমস্যা নেই, মুসলমান ধর্ম হিন্দু, আপনি কি আপনার কোন ধর্মে আমি কখনো যেতে পারবো স্যান্ডেল নিয়ে?
বাদ দেন। আপনার শুনেন, আপনার অধিকার হলো কোনটা?
আপনি যে সরাসরি স্যান্ডেল নিয়ে এখানে উঠতেছেন,
আপনার মূল অধিকার হচ্ছে আপনি জুতা খুলেন নাই।
ভাই আমরা তো জানি না, জানি না,
কেন জানবেন না? কেন জানবেন না? আপনার মসজিদে যান জুতা নিয়ে, সেটা বলেন আগে আমাকে। এই উত্তর দেন,
কথা বাড়াবেন না।
না আমরা কথা বাড়াই নাই তো।
উত্তর সেটা দেন, আমাকে উত্তর সেটা দেন,
আপনি জুতা নিয়ে উঠছেন, অন্যায় করছেন, একটা
হ্যাঁ হ্যাঁ,
উত্তর সেটা দেন।
এটা অন্যায় করছেন।
যদি আপনার মসজিদে
যদি আপনার দেখতে ইচ্ছা করে, যদি আপনার দেখতে ইচ্ছা করে জুতা খুলে এখানে আসেন, দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
অন্যায় হয়েছে, মানুষ বলতে হয় না, ঠিক আছে মানুষ বলতে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ওকে ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ
এই দেখুন, ওই দেখুন না, এখানে দেখুন
thank you ভাই, thank you.
ধন্যবাদ।
ওইসবগুলো এখানে দেখে লাভ হবে না, ওইগুলো লাভ হবে না। নিজেকে নিজে শিখো আগে, আগে শিখে নাও।
না না ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে, হয়েছে হয়েছে আঙ্কেল।
করে না আর বাইরে
আচ্ছা করছে। কি করবা কি করবা কি করবা কি করবা কি করবা?
ও বাইরে
এই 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 কি করবা? আমার কথা শুনেন,
কি কি তুই মানুষ না,
বাইরে
কি করবেন?
বাইরে কইতাছে, বাইরে কইতাছে।
হ্যাঁ এই ব্যাগ কোথায়? ব্যাগ কোথায়? এই
তোর তো মসজিদ দাস, মসজিদ দাস।
আর ব্যাগ কোথায় না, কথা ব্যাগ ব্যাগ না, তুমি ব্যাগ কোথায়?
এই ভাই চলে যান, চলে যান,
এই মানুষ চিনার কি আছে এখানে? মানুষ চিনার কি আছে? যাও না, শেষ তো। সিন্ডিকেট করছো তুমি, ওনাকে পূজারীকে তুলে নিয়ে যাবো বলছো।
কি করছি আঙ্কেল?
হ্যাঁ উনি বলছে, হ্যাঁ বলছে, বলছে তুলে তুলে নিয়ে যাবে।
কি করছি আমরা?
এটা কোন ধরনের কথা?
এই আমাকে কইছে মানুষ ভুল করছে
হ্যাঁ হ্যাঁ এটা কোন ধরনের কথা? আপনাকে বলা হচ্ছে চলে যান, বাদ দেন, চলে যান, বাদ দেন। ওই ভাই, ভাই আপনি আপনি বুঝছেন, আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান। উঠবেন কেন ভাই? এখানে উঠবেন কেন
আঙ্কেল? আর রাগারাগি করে না।
ভাই? এখানে স্যান্ডেল নিয়ে উঠবে কেন আপনি বলেন তো? উঠবে কেন? প্রার্থনা চলতেছে ওখানে, স্যান্ডেল নিয়ে উঠে উল্টো পাল্টা যান।
আমি সব ধর্মের আমি সব
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, উনি চলে গেছে।
আপনার আসতে হবে না, পুরো মানুষ গালি দিতে পারে,
আমরা তো।
গালি দেওয়ার কোনো অধিকার আছে নাকি?
দিতে পারে, দিতে পারে। যাও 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 যাও।
হ্যাঁ দিতে পারে মানে, গালি দিতে পারে মানে। এখানে যান।
আপনি দেখতেছেন জুতা নিয়ে উঠে।